ভোট অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2026 বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোট কেন্দ্রে ভোটাররা যা করতে পারবেন আর যা করতে পারবেন না, অর্থাৎ ভোট কেন্দ্রে ভোটাররা কি কি নিয়ে যেতে পারবেন, কি কি নিতে পারবেন না, সেই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো স্বাভাবিকভাবেই আমরা ভোট কেন্দ্রে বর্জনীয় এবং করণীয় বিষয়গুলো জানতে পারি। ভোট সকাল 7:30 থেকে 4:30 পর্যন্ত চলবে এবং নির্ধারিত সময়ের পর লাইনে দাঁড়ালে ভোট দেওয়া যাবে না। নির্ধারিত সময়ের মধ্যেই লাইনে থাকতে হবে। কেন্দ্রে মোবাইল নিয়ে ছবি তুলতে পারবেন। আচ্ছা, গোপন কক্ষে বা সিল মারার সময় মোবাইল ব্যবহার করা যাবে না। তো মোবাইল ব্যবহার করার ক্ষেত্রেও এই বিষয়টা লক্ষণীয়। এনআইডি ছাড়া কেউ কি ভোট দিতে পারবেন? বিষয়টি এরকম যে কোনো বড় ব্যাগ, দাহ্য পদার্থ, অস্ত্র বহন করা যাবে না। তারপরে হচ্ছে যে কোনো মার্জিত পোশাক পরে আসতে হবে। অর্থাৎ এই পাশটায় যেই করণীয় বিষয়গুলো রয়েছে এগুলো বুঝতে পারছেন যে 7:30 থেকে 4:30 পর্যন্ত চলবে। কেন্দ্রে মোবাইল নিয়ে ছবি তুলতে পারবেন। আর এনআইডি ছাড়াই ভোট দিতে পারবেন, কারণ সেখানে ভোটার তথ্য থাকবে। তারপরে কিছু প্রশ্ন যেগুলো আমরা অনেক সময় করে থাকি, সেই প্রশ্নগুলো এখানে রয়েছে। যেমন হচ্ছে 1 নম্বর যে প্রশ্ন, ভোট কেন্দ্রে কি মোবাইল ফোন নেওয়া যাবে? Can I take a mobile phone to the polling station? তো হ্যাঁ, কেন্দ্রে মোবাইল ফোন নেওয়া যাবে এবং ছবিও তোলা যাবে। তবে গোপন কক্ষে যেখানে ব্যালট সিল মারার সময় মোবাইল ব্যবহার করা বা ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রশ্ন 2, যে এনআইডি কার্ড ছাড়া কি ভোট কেন্দ্রে যাওয়া যাবে? Can I vote without NID card? তো উত্তর হচ্ছে হ্যাঁ, যাবে। ভোটার তালিকায় ভোটারের নাম, ছবি এবং পোলিং অফিসার আপনার পরিচয়টি অবশ্যই নিশ্চিত করতে পারবেন এবং সেখান থেকে আপনি এনআইডি কার্ড, স্মার্ট কার্ড ছাড়াই ভোট দিতে পারবেন। ভোট দেওয়ার সময় কি কোনো নির্দিষ্ট ড্রেস কোড আছে? ভোট দেওয়ার সময় মার্জিত পোশাক পরলেই চলবে। পরের প্রশ্নটি রয়েছে, ভোট কেন্দ্রের কেন্দ্রে প্রবেশের সময় কি ব্যাগ নেওয়া যাবে কিনা? তো সন্দেহজনক কোনো কিছু বহন করা যাবে না। তো ভোট গ্রহণের সময় কখন শুরু এবং কখন শেষ? 7:30টায় শুরু আর 4:30 পর্যন্ত চলবে। ব্যালট পেপার নেওয়ার সময় কি কি চেক করতে হবে? ব্যালট পেপারের পেছনে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ও অফিসিয়াল সিল আছে কিনা তা অবশ্যই দেখে নিতে হবে, অন্যথায় আপনার ভোট বাতিল হতে পারে। ভুল চিহ্নে সিল দিলে কি ব্যালট পরিবর্তন করা যাবে? না, একবার ব্যালট পেপার সিল দিয়ে দিলে সেটি নষ্ট করলে নতুন আর ব্যালট পেপার দেওয়া যাবে না। তাই সিল দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। আমরা এই বিষয়টি অনেকেই জানি না যে ভোট কিভাবে দিতে হবে? তো আগে থেকেই যদিও প্রিজাইডিং অফিসার বা ওখানে সেখানে লোকজন বলে দিবে, তবে আগে থেকেই আপনার সচেতন থাকতে হবে। ভোট নির্দিষ্ট স্থানেই সিল দিতে হবে এবং ব্যালট পেপারে যথাযথভাবে ভাঁজ করতে হবে। ব্যালট পেপার ভাঁজ করার সঠিক নিয়ম: সিল মারার পর ব্যালটটি লম্বালম্বিভাবে ভাঁজ করতে হবে। এমনভাবে ভাঁজ করতে হবে যেন সিলের কালি অন্য ক্যান্ডিডেটের সিলের ওপর না পড়ে। ভোট কেন্দ্রে ধূমপান এটি অবশ্যই করা যাবে না। শিশুদের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া না আসাই ভালো, প্রাপ্তবয়স্কদের যেহেতু ভোট। আঙ্গুলে অমোচনীয় কালি কেন দেওয়া হয়? যেন একজন ভোটার একাধিকবার ভোট কেন্দ্রে না, একাধিক ভোট না দিতে পারে। কেন্দ্রের ভিতর কি প্রার্থীর কক্ষে স্লোগান দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে না। আমরা কেন্দ্র নাম্বার কিভাবে জানতে পারবো? এখন পর্যন্ত সময় আছে, PC NID লিখে 105 নম্বরে পাঠালে ফিরতি SMS আপনার কেন্দ্রের নাম্বার দিয়ে দিবে। অর্থাৎ PC তারপরে লিখবেন NID, যেই নাম্বার ডিজিটগুলো, সেই ডিজিটগুলো দিয়ে 105 নম্বরে পাঠিয়ে দিবেন। অথবা স্মার্ট ইলেকশন BD নামে একটি অ্যাপস রয়েছে, সেখানে NID number এবং আপনার জন্ম তারিখ বসিয়ে দিলেই অবশ্যই আপনার কোন কেন্দ্রে কত নম্বর রুমে ভোট সেগুলো বুঝতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা ভোট কেন্দ্রে কি নিয়ে যেতে পারবো আর কি নিয়ে যেতে পারবো না, সেই বিষয়গুলো। তো অবশ্যই নিজেরা জানবেন এবং অপরকে জানার জন্য চেষ্টা করবেন বা ভিডিওটি শেয়ার করে অপরকে জানানোর জন্য চেষ্টা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।